আসসালামু আলাইকুম viewers, welcome to Transportation of Bangladesh. আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঢাকা থেকে বরিশাল রুটে চলাচলকৃত বেশ কিছু বাস কোচ অপারেটরের নাম, কাউন্টার ও ভাড়াসহ বিস্তারিত তথ্যাবলী। তো চলুন শুরু করা যাক। এই রুটের বাসগুলোর কিছু কিছু অপারেটর গাবতলী দিয়ে গুলিস্তান হয়ে, কিছু কিছু অপারেটর আবদুল্লাপুর, নদ্দা, বাড্ডা দিয়ে এবং সর্বশেষ কিছু অপারেটর সায়দাবাদ বাস টার্মিনাল থেকে হানিফ ফ্লাইওভার হয়ে পদ্মা সেতু দিয়ে বরিশালে পৌঁছায়। চলুন এখন জেনে নেওয়া যাক স্বনামধন্য অপারেটর এবং অপারেটরের ভাড়াসমূহ বিস্তারিত তথ্যাবলী। বাসগুলোকে যদি business class, economy class, A C এবং নন এসি সেগমেন্টে বিভক্ত করি, তাহলে প্রথমেই আসি ঢাকা বরিশাল রুটের অন্যতম কমফোর্টেবল সার্ভিস Greenline Paribahan নিয়ে। Greenline Paribahan তাদের বহরে থাকা ম্যান ডাবল ডেকার ভলভো স্টারডা বাসগুলো দিয়ে যাত্রী সেবা দিচ্ছে, যেখানে বিজনেস ক্লাস সিটগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে বারোশো টাকা এবং ইকোনমি ক্লাস সিটগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে আটশো টাকা। Greenline পরিবহনের বাসগুলোতে জার্নি করতে আপনি আরামবাগ, কল্যাণপুর অথবা রাজারবাগ থেকে টিকিট সংগ্রহ করতে পারেন। এরপর আসি Shohagh Paribahan. Shohagh Paribahan তাদের বহরে থাকা Scania K four one zero, Scania K three six zero এর বাসগুলো এবং লাক্সানা শেপের বাসগুলো দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে এসি বিজনেস ক্লাস বারোশো টাকা এবং ইকোনমি ক্লাস আটশো টাকা। এই বাসগুলোতে জার্নি করতেও আপনি আবদুল্লাপুর, সায়দাবাদ এবং আরামবাগের কাউন্টারগুলো দেখতে পারেন। Euro Coach Euro Coach তাদের বহরে থাকা এসি বাসগুলো দ্বারা ঢাকার আবদুল্লাপুর হয়ে ভায়া বাড্ডা রোড দিয়ে সার্ভিস দিয়ে থাকে। এই অপারেটরের কেবলমাত্র এসি বাসগুলোই বর্তমানে সার্ভিস দিচ্ছে। ভাড়া নির্ধারণ করা হয়েছে আটশো টাকা। এরপর আসি Iconic Express. Iconic Express তাদের বহরে থাকা এসি এবং স্লিপার কোচ বাসগুলো দিয়ে ঢাকা থেকে বরিশাল রুটে সার্ভিস দিচ্ছে, যেখানে ইউরো কোচের মতোই আবদুল্লাপুর কাউন্টার হতে নর্দা, বাড্ডা, রামপুরা দিয়ে হানিফ ফ্লাইওভার হয়ে এবং সর্বশেষ পদ্মা সেতু দিয়ে বরিশালের উদ্দেশ্যে যায়। বাসগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে এসি আটশো টাকা এবং স্লিপার কোচ আঠারোশো টাকা। Sakura Paribahan ঢাকা এবং বরিশাল রুটের সবচেয়ে জনপ্রিয় অপারেটরের মধ্যে একটি। এই পরিচিত মুখ Sakura Paribahan তাদের বহরে থাকা হিনো ওয়ানজে এসি এবং নন এসি, মিৎসুবিশি ফুসো এবং তার পাশাপাশি হিউন্দাই বাসগুলো দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে এসি সাতশো টাকা এবং নন এসি বাসগুলোর ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। Sakura Paribahan বর্তমানে গাবতলী, আবদুল্লাপুর, সায়দাবাদ টার্মিনাল এই তিনটি শীর্ষস্থানীয় কাউন্টার থেকেই তাদের সার্ভিস চালু রেখেছে। এর পাশাপাশি রাইনখোলা, মিরপুর দশ, কালশি কাউন্টারও আপনি সাকুরা পরিবহনের টিকিট পেয়ে থাকবেন। Hanif Enterprise বাংলাদেশে পরিবহন জগতের কিং হিসেবে খ্যাত হানিফ পরিবহন তাদের বহরে থাকা Hino one J non A C এবং Hino R M two A C বাসগুলো দিয়ে ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে Hino one J non A C Dhaka Abdullahpur Barishal ছয়শো টাকা এবং ঢাকা মাওয়া হয়ে বরিশাল অর্থাৎ ঢাকার সায়দাবাদ হয়ে অথবা অন্যান্য কাউন্টার থেকে সাড়ে পাঁচশো টাকা এবং এসি বাসগুলোর ভাড়া যে কোনো কাউন্টার থেকেই সাতশো টাকা।
Golden Line Paribahan Dhaka Barishal রুটে তারা তাদের বহরে থাকা Hino R M two A C এবং হিনো ওয়ান জে এসি এবং নন এসি বাসগুলো দিয়ে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে এসি বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে সাতশো টাকা এবং নন এসি বাসগুলোর ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। Golden Line Paribahan তাদের বহরে থাকা বাসগুলো দ্বারা ঢাকার আবদুল্লাপুর, গুলিস্তান এবং গাবতলী তিনটি কাউন্টার হতেই সার্ভিস দিয়ে যাচ্ছে। এরপর আসি বেশ কিছু নন এসি বাসগুলো নিয়ে। নন এসি সেগমেন্ট অর্থাৎ কেবলমাত্র নন এসি বাসগুলো দিয়ে যারা সার্ভিস দিচ্ছে সেই বাসগুলো হচ্ছে Ena Transport, লাবিবা পরিবহন এবং শ্যামলী পরিবহন। এই তিনটি অপারেটরই বেশ স্বনামধন্য। এই তিনটি অপারেটরই ঢাকার আবদুল্লাপুর, গাবতলী এবং সায়দাবাদ হয়ে সার্ভিস দিচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। তবে লাবিবা পরিবহনের বাস আপনি গাজীপুর থেকে পেয়ে থাকবেন। শুধুমাত্র লাবিবাই নয়, Shohagh Paribahan, লাবিবা, শ্যামলী এবং Golden Line পরিবহন এই সকল বাসই আপনি গাজীপুর থেকে টিকিট গ্রহণ করে ভ্রমণ করতে পারেন। ভাড়া ছয়শো কিংবা ছয়শো পঞ্চাশ টাকার আশেপাশেই হয়ে থাকে। এর পাশাপাশি বর্তমানে ইউনিক পরিবহন, ইসলাম পরিবহন এবং রয়্যাল পরিবহন সহ বেশ কিছু স্বনামধন্য পরিবহন এবং বাস কোচ অপারেটরগুলো প্রতিনিয়তই তাদের ফ্লিটে থাকা এসি এবং নন এসি বাস দিয়ে ঢাকা বরিশাল রুটে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা তুলে ধরেছি ঢাকা বরিশাল রুটের যাত্রী সেবার এবং ভাড়া রিলেটেড আপডেট। আপনার কাছে ঢাকা বরিশাল রুটের সেরা সার্ভিস কে দিচ্ছে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওতে থাকা বিভিন্ন ইনফরমেশন এবং ভিডিওতে থাকা বেশ কিছু ইনফরমেশন, ছবি এবং ভিডিও ক্লিপ আমরা দেশের বিভিন্ন বাস লাভিং কমিউনিটি থেকে গ্রহণ করেছি, তাই তাদের সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। For any kinds of news, reviews and updates about transports, stay with us. Transportation of Bangladesh.